আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারও ভালো আছি। আজকে ছিল দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, মানে বছরের শুরু। সবাই চায় বছরের শুরুটা যাতে সুন্দর হোক, ভালো হোক। আমরাও তাই বছরের শুরুটা সুন্দর করার জন্য সবাই একসাথে ঘুরতে বেরিয়েছিলাম এই বৃষ্টির মধ্যে। ফ্যামিলি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবো তাই।
এটা হচ্ছে ইংল্যান্ডের বিখ্যাত প্রাইমার্ক, যেখানে খুব রিজনেবল প্রাইসে বাচ্চাদের, বড়দের সবার ড্রেস পাওয়া যায়। আর কিছুদিন পর পরই রিডিউসে ড্রেস পাওয়া যায়। কিছুক্ষণ আগেই আমি এখান থেকে এক জোড়া জুতা কিনেছি, তখন ভিডিও করা হয় নাই আসলে, বাচ্চারা অনেক দুষ্টামি করে তাই ওদেরকে বারবার করে ধরতে হয়, যার কারণে আমার ভিডিও করা হয় না আসলে।
বছরের এই শুরুটা সুন্দর হওয়ার জন্য আমাদের অনেক আগে থেকেই প্ল্যান ছিল যাতে আমরা একসাথে টাইমটা এক্সপেন্ড করতে পারি। কিন্তু বৃষ্টির কারণে আমরা আসলে কোথাও ঘুরতে যেতে পারিনি। সারাদিন খুব বৃষ্টি আর বেশ ঝড় ছিল, বাইরে বেশ বাতাস ছিল, যার কারণে আর ঘুরতে যাওয়া হয়নি। তবুও এই বৃষ্টির ভিতরে বা বাসা থেকে অনেকটা দূরে আমরা চলে এসেছি। শপিং মলেই চলে আসা ছাড়া আর কোনো উপায় ছিল না। একটু ঘোরাঘুরি করলাম যাতে বাচ্চাদের মন ভালো থাকে। আর বছরের শুরুটার জন্য অধিকাংশ দোকানই বন্ধ ছিল, আর বৃষ্টির জন্য বেশি একটা মানুষও ছিল না, দোকানে একদমই ভিড় ছিল না। আমরা একটু ঘোরাঘুরি করছিলাম ভালো মতো, জাস্ট টাইম স্পেন্ড করা, সবার সাথে ঘোরাঘুরি করা। এই Ayaat আকসা তো বেশ মজা করছিল, দুষ্টামি করছিল। ওরা আসলে যা দেখে তাই ওদের ধরতে ইচ্ছা করে, খেলতে ইচ্ছা করে। আমি আমি যখন যে দোকানে যাচ্ছিলাম ওরাও তখন সেই দোকানে কী কী আছে না আছে সব দেখার জন্য ওদের আগ্রহ খুব ছিল। এইটুকু সময়ে ঘোরার ফাঁকে ফাঁকে আমার পার্সোনাল ক্যামেরাম্যান আমাদের কিছু কিছু ভিডিও ক্যাপচার করে রাখছিল এই সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার জন্য। কারণ এই মুহূর্তগুলো একদিন চলে যাবে বা এই দিনগুলো একদিন চলে যাবে, Ayaat আকসা বড় হয়ে যাবে, কিন্তু স্মৃতিটুকু ধরে রাখার জন্য শুধু একটু ভিডিও করে রাখা। কিছুক্ষণ আগে আমি প্রাইমার্কের প্রাইস রিডাকশন নিয়ে কিছু বলছিলাম। এই রিডাকশন নিয়ে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব পরবর্তী কোনো এক ভিডিওতে অবশ্যই শেয়ার করব।
ভিডিওটা তুমি মেক করবা, তুমি সব কিছু করবা, ঠিক আছে?
এই তো Ayaat আকসা খেলা করছিল, কারণ আমরা বাইরে যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। শপিং মল থেকে বের হব, কিছু একটা খাবো, কারণ তখন অলরেডি তিনটার বেশি বাজে, আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। আর বৃষ্টির জন্য আমরা অপেক্ষা করছিলাম বলে Ayaat আকসা একটু খেলাধুলা করছিল। আয়া ওরা দুইজনের মতো টাইম স্পেন্ড করছিল। ওরা খুবই দুষ্ট মাশাআল্লাহ, সবসময়ই অনেক দৌড়াদৌড়ি করতে পছন্দ করে। কিন্তু বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর বেশ ঝড়ও ছিল আজকে। বাইরে একদমই মানুষ ছিল না বলতে গেলে, খুব কম মানুষ ছিল।
তুমি করো, ভিডিও করি, সবাই দেখবে তাইলে তোমাকে।
প্রয়োজন ছাড়া হয়তো কেউ বেরই হয় নাই।
একটু দুষ্টামি করো।
ছবি তুলতেছি না। Ayaat ফোন টিপবা না কেন বাবা?
এই তো তারপর একটু বৃষ্টি কমে যাওয়ার পর আমরা একটা রেস্টুরেন্টে বসলাম।
দুষ্টামি করবা?
রেস্টুরেন্টটা শপিং মল থেকে দুই মিনিটের ওয়াক ছিল। তো এই রেস্টুরেন্টটা হালাল ছিল।
খেলা করবা? তুমি কি ফোন টিপবা? দুইটাই দুষ্ট। এখানে আসো।
এই তো ঘোরাঘুরি শেষে বাসায় ফিরছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। বছরের প্রথম দিনটা কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।